কাজ বেশি, সময় কম, প্রবল চাপের অভিযোগ বিএলওদের। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করা থেকে শুরু করে তা ফিল আপ করা হয়ে গেলে সেগুলোকে আবার বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা, তথ্য সংগ্রহ করা, সব মিলিয়ে কার্যত প্রবল চাপে বিএলওরা। এরই মধ্যে আজ বোলপুর ব্লকের রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহাগড় গ্রামের 178 নম্বর বুথে এসআইআর এর BLO হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক কর্মী। সকালে প্রতিদিনের মতোই বাড়ি থেকে এসআইআর এর কাজের জন্য বেরিয়েছিলেন তিনি। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার সময় হঠাৎ মাথা ঘুরে রাস্তাতেই লুটিয়ে পড়েন। ঘটনাটি দেখে স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে লোহাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হওয়ার পরে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। অসুস্থ বিএলওর স্ত্রী গোলাম নেহেরু মণ্ডলের পত্নী জানিয়েছেন, দিনের পর দিন অতিরিক্ত কাজের চাপের কারণেই তার স্বামী গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন যেন তার স্বামীকে আর এসআইআর এর দায়িত্ব পালন করতে না হয়।
মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ। উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, সেই জন্য হসপিটালে একটু এখনও চিকিৎসা সেরকম হয়নি, তো ডাক্তারবাবু দেখে গেছেন।
ঘটনাটি এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে এবং বিএলওদের কর্মপরিবেশ ও চাপের প্রশ্ন আবারও সামনে এসেছে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।